আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, রমজান শেষে এখন শুরু হয়েছে শাওয়াল মাস, অত্যন্ত ফজিলতের মাস। এই মাসে রয়েছে শাওয়ালের ছয় রোজা এবং ছয়টি রোজার ফজিলত সম্পর্কে এবং ছয়টি রোজা কখন ও কিভাবে রাখবেন এগুলো সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুকে এখনো অ্যাড হননি ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হতে পারবেন। প্রশ্ন থাকলে করতে পারেন ফেসবুক পেজের ইনবক্সে। পবিত্র রমজান মাসে তাকওয়ার গুণ অর্জন করা নেককার মুমিন মুসলমানরা ঈদুল ফিতর পালনের পর বছর জুড়ে রোজার সওয়াব লাভে শাওয়ালের ছয় রোজা পালন করে থাকেন। শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা সুন্নত। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমল করেছেন এবং আমল করার নির্দেশ দিয়েছেন। শাওয়ালের ছয় রোজার ফজিলত বর্ণনা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালের আরো ছয়টি রোজা রাখবে তারা যেন সারা বছরই রোজা পালন করল। এটা সহিহ মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ রমজানের উনত্রিশ অথবা তিরিশটি রোজা রাখার পর শাওয়ালের মাসের যে কোনো ছয় দিন রোজা রাখলেই এবছর অর্থাৎ পুরো তিনশো ষাট দিন রোজা রাখার সমা রোজা রাখার সমান সওয়াব পাওয়া যাবে। শাওয়ালের রোজা ফজিলত বর্ণনায় অনেক হাদিস এসেছে। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করবে, সে যেন সারা বছর রোজা রাখল। এটি মুসলিম শরীফের হাদিস। রমজানের রোজা দশ মাসের রোজার সমতুল্য আর শাওয়ালের রোজা দুই মাসের রোজার সমতুল্য। সুতরাং এ হলো এক বছরের রোজা। যে ব্যক্তি রমজানের রোজা শেষ করে ছয় দিন রোজা রাখবে সেটা তার জন্য পুরো বছর রোজা রাখা সমতুল্য। কেননা মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরা আনআমের আয়াত একশো ষাটে ঘোষণা করেছেন, যে কোনো সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য প্রতিদান হবে তার দশ গুণ। মুসনাদে আহমদ এবং সুনানে দারিমি থেকে নেওয়া হয়েছে। এভাবে রমজানের তিরিশ রোজা এবং শাওয়ালের ছয় রোজা মোট ছত্রিশ রোজা দশ দিয়ে গুণ দিলে তিনশো ষাট রোজা সমান হয়ে যায়। আর তিনশো ষাট দিয়ে এক বছর, সুতরাং ছত্রিশটি রোজায় সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। তবে যাদের বাংতি রোজা আছে, অসুস্থতা কিংবা নারীদের মাসিক তথা হায়েজ নেফাসের কারণে রমজানের রোজা অপূর্ণ থাকে, তাদের জন্য নিয়ম ও করণীয় হলো শাওয়াল মাসের তাদের ভাঙতি রোজাগুলো আগে পূর্ণ করে নেবে।
তারপর তারা শাওয়ালের ছয় রোজা পালন করবে এবং বছর জুড়ে রোজা পালনের সওয়াব লাভে ধন্য হবে। কারণ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের রোজা রাখবে, অর্থাৎ পুরোপুরি, আর যার উপর কাজা রয়ে গেছে সে তো রোজা পুরো করেছে বলে গণ্য হবে না যতক্ষণ ওই রোজাগুলোর কাজা আদায় না করে। আর এ কারণেই আগে রমজানের কাজা পূরণ করে রমজানের রোজা পূর্ণ করার সওয়াব লাভ করবে। তারপর শাওয়ালের ছয় রোজা পালন করে বছর জুড়ে সওয়াব লাভের ফজিলত অর্জন করবেন। এ সম্পর্কে কয়েকজন ইসলামিক স্কলারের বক্তব্য হলো, শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের মতে নারীদের জন্য বা যাদের রোজা কাজা আছে তারা শাওয়ালের সওয়াব পেতে হলে আগেই রমজানের কাজা রেখে এরপরে শাওয়ালের রোজা রাখা শুরু করতে হবে। শাইখ সুলাইমান আর রুহাইলির মতে শাওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য প্রথমে রমজানের কাজা রোজা আদায় করে নিতে হবে। সুতরাং মুসলিম উম্মাহর সব নারী পুরুষের উচিত রমজানের রোজা কাজার প্রস্তুতি নেওয়া আর কাজা সম্পন্ন করে শাওয়ালের ছয় রোজার অসামান্য ফজিলত লাভে কার্যকরী ভূমিকা পালন করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের রোজার পর শাওয়ালের ছয় রোজা পালনের মাধ্যমে বছর জুড়ে রোজা রাখার সওয়াব লাভের তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন ছিল শাওয়াল মাসের রোজার ভাঙতি রোজার আগে রাখা যাবে কিনা, সে সম্পর্কে আপনারা আজকে ভিডিওর মাধ্যমে স্পষ্ট একটি ধারণা পেলেন। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভাঙতি রোজা যাদের আছে সেটা পালন করে শাওয়ালের ছয় রোজা পালন করুন।